Spiritual Bulletin এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের নতুন এক চেতনার বার্তা নিয়ে এসেছি। লোকনাথ বাবার অমোঘ বাণী মনে পড়ে যায়। অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। আমাদের এই আধুনিক সমাজে প্রতিটি মানুষের হাতে আজ স্মার্টফোন, চোখ জুড়ে গ্লাস, কিন্তু দুঃখজনকভাবে সত্য, আমরা আসলে দেখতে ভুলে গেছি। আমাদের চোখ খোলা, তবুও অন্ধকারে হাঁটছি। একটি ছোট গল্প দিয়ে শুরু করি। রাত তখন আটটা। অফিস শেষে ক্লান্ত দেহে বাড়ি ফিরছিল শুভ্র। বাসস্টপে দাঁড়িয়ে অপেক্ষা করছিল বাসের। পাশে ছিল এক বৃদ্ধ, তার দুটো চোখই নষ্ট। বৃদ্ধের হাতে একটি কাঠের লাঠি। বৃদ্ধটি রাস্তা পার হতে চাইছিল, কিন্তু পারছিল না। পথচারীরা দ্রুতগতিতে হেঁটে যাচ্ছে, যেন সবাই কোনো প্রতিযোগিতায় অংশ নিয়েছে। কারোর সময় নেই, চোখ থাকলেও কেউ তাকাচ্ছে না। বৃদ্ধ চিৎকার করে বলছেন, বাবা একটু দাঁড়ান, একটু সাহায্য করুন। কেউ শুনল না। একটি ছোট্ট শিশু মায়ের হাত ধরে যাচ্ছিল। শিশুটি মায়ের আঁচল ধরে টান দিয়ে বলল, মা, দাদু কিছু বলছে, একটু দাঁড়াও না। মা বললেন, সময় নেই, সামনে যাও। কিন্তু শিশু থামল। দৌড়ে এসে বৃদ্ধের সামনে এসে বলল, দাদু, তোমার চোখে কিছু দেখতে পাও না? বৃদ্ধ হেসে বললেন, চোখ নেই বলে দেখতে পায় না বাবা, কিন্তু যাদের চোখ আছে তারা কি দেখতে পায়? তারা তো আমার থেকেও বেশি অন্ধ। শিশুটি অবাক হয়ে তাকাল। বৃদ্ধ আবার বললেন, যাদের চোখ খোলা তারা আরও অন্ধ। তারা মানুষের দুঃখ দেখে না, কষ্ট বোঝে না, হৃদয়কে অনুভব করতে ভুলে গেছে। তারা সব কিছু দেখেও কিছুই দেখে না। বৃদ্ধের এই কথাগুলো যেন সমাজের আসল চিত্র তুলে ধরল। আমরা সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করে সময় কাটাই, অথচ পাশের মানুষটার চোখে জল দেখেও অচেতন থাকি। আমাদের চোখ খোলা আছে, তবুও আমরা অন্ধ, হৃদয় থেকে অনুভব করতে ভুলে গেছি। লোকনাথ বাবার এই বাণী তাই চিরন্তন সত্য। আমাদের মধ্যে রয়েছে অনুভবের অভাব, দৃষ্টির অভাব নয়। চোখ থাকলেও আমরা বন্ধুর কষ্ট, প্রতিবেশীর অসহায়তা, পথের ধারে পড়ে থাকা মানুষের দুর্ভোগ দেখতে পাই না। সমাজের অসংখ্য ভুল ও অবিচার দেখতে পাই, তবুও অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলি না। তাহলে কি আমাদের এই দেখার ক্ষমতা অর্থহীন নয়? চোখের সামনে ভুল দেখেও আমরা নীরব কেন? সত্যিকারে অন্ধত্ব তো এটাই। বন্ধুরা, আজ সময় এসেছে আমাদের দৃষ্টিকে জাগিয়ে তোলার। শুধু চোখে নয়, হৃদয়ে দিয়েও দেখতে শেখার। সমাজের অন্যায়ের বিরুদ্ধে, অসহায়ের পক্ষে কথা বলার সময় এসেছে।
একটি শিশুর নিষ্পাপ প্রশ্ন, একজন বৃদ্ধের অসহায় হাসি অথবা একজন অসহায় নারীর চোখের জল যেন আর উপেক্ষিত না হয়। আমরা যেন শুধু চোখ খুলেই না দেখি, বরং হৃদয় দিয়ে অনুভব করি। আমরা কি এই চোখ থাকতেও অন্ধ সমাজে চলতেই থাকব? না, আজই পরিবর্তনের দিন, কারণ আসল দৃষ্টিশক্তি চোখে নয়, হৃদয়ে। আজ থেকেই আমরা একে অপরের পাশে দাঁড়াব, হৃদয় খুলে ভালোবাসব। আমাদের চোখ থাকলেও যেন আমরা অন্ধ না হই। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের মনে একটুও দাগ কাটে, তবে সেটা নিজের মধ্যে আটকে রেখো না। তোমার বন্ধুকে পাঠাও, তোমার প্রিয়জনকে শেয়ার করো, পুরো সমাজে ছড়িয়ে দাও। তোমার এক শেয়ারে হয়তো এই সমাজের চোখ একটু হলেও খুলবে। লোকনাথ বাবার এই অমূল্য বাণী মনে রেখো, অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। এসো আমরা আর চোখ বন্ধ না রাখি। এসো আমরা সত্যিকারের দেখার শুরু করি আজ থেকেই। জয় বাবা লোকনাথ।